হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই খুবই খুবই ভালো আছেন। দেখো এখানে বেগুন, মিষ্টি আলু, পটল এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে চিতল মাছও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এখানে আদা রসুন বাটা, হ্যাঁ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, লবণ, সয়াবিন তেল এগুলো দিয়ে ভালোভাবে মেখে আমি পানি দিয়ে চুলাতে বসিয়ে দিই। আর এই তরকারিটা হচ্ছে আমাদের তরকারি, এটা আমার বাচ্চারা খেতে পারবে না, কারণ এখানে অনেক ঝাল দেওয়া আছে। তো ওই তো আমার আমার বাচ্চাদের তরকারিটা বসিয়ে দিয়েছি। এখানে শুধু গুঁড়া মরিচ বাদে আমি সব মশলা এখানে ব্যবহার করছি, ঠিক আছে? জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, এবং সয়াবিন তেল। আর এখানে ঝাল বলতে এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করছি, অল্প ঝাল, শুধু কাঁচামরিচ দিয়ে আমি তরকারিটা রান্না করব। হাতে মেখে শুধু আমার বাচ্চাদের জন্য এভাবে বিভিন্ন পদের সবজি দিয়ে আমি রান্না করব। আমার ঘরে এই তিন পদের সবজি ছিল, এই কারণে আমি তিন পদের সবজি দিয়ে আমার বাচ্চাদের জন্য এই তরকারিটা রান্না করব। আর যেহেতু বাচ্চা মানুষ খাবে, তার কারণে আমার বাচ্চাদের জন্য মাছটা আমি ভাজি নেই, কষা মানে সবজির সাথে মাছটাও মেখে বসিয়ে দিছি। এভাবে খেতে অনেক মজা হয়।
তরকারিটা হয়ে গেছে।